বাচ্চা বুড়ো সবারই প্রিয় খুবই মজাদার টেস্টি একটি খাবার, সেটা হলো মুরগির কলিজা ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি ভুনা করে দেখাবো মুরগির কলিজা। তবে মুরগির কলিজার সাথে আমি কিছু গলার অংশ নিয়ে নিছি। এখানে আমি পাঁচ পিস পরিমাণ মুরগির গলার অংশটা নিয়ে নিছি। মুরগির গলার অংশের ভিতরে যে সাদা অংশগুলো থাকে রগ, সেগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তবে আমি সেগুলো পরিষ্কার করে নিয়ে নিছি। খালি কলিজা ভুনা কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। তার সাথে আমি আবার দিয়ে দিছি বিসমিল্লা। এখানে এখানে বিসমিল্লা নিয়ে নিছি চারটা, আর এইভাবে আমি কেটে পরিষ্কার করে নিয়ে নিছি। আর সবগুলাই হচ্ছে মুরগির কলিজা। এখানে সবগুলো মুরগির কলিজা এভাবে আমি নিয়ে নিছি। এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এগুলা বেশি একটা নাড়াচাড়া করা যায় না, যেহেতু কলিজাগুলো অনেকটাই নরম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কলিজাগুলো গলে যাওয়ার ভয় থাকে বেশি। সেজন্য এগুলা আলতো হাতে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই কলিজার ভিতর দিয়েও কিন্তু অনেক পরিমাণ রগের মতো রক্ত থাকে, সেগুলোও কিন্তু বের করে নিতে হবে। বের করে আমি পরিষ্কার করে নিছি, এখন জাস্ট শুধু ধুয়ে নিব। তো মুরগির কলিজাটা আমি ধুয়ে রান্না করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলাম, আর সাথে সাথে দিয়ে দেব এলাচ, দারচিনি আর তেজপাতা। এইভাবে তেলে মশলাগুলো ভাজি করে নিলে ফ্লেভারটা ভালো আসে। এখন এগুলো দিয়ে দেওয়ার পর এখন এখানে নিয়ে নিছি পেঁয়াজ বেটে নিছি। পেঁয়াজটা একটু অল্প শিলপাটায় বেটে নিতে হবে, আস্তই থাকবে বেশি। তারপর আদা, রসুন, জিরা এগুলো আমি বেট শিলপাটায় বেটে নিছি। পেঁয়াজটা একদম কিন্তু মিহি করে ফেলবেন না। এই মশলাগুলো থাকবে আপনার যতটুকু মুরগির কলিজা নেবেন ততটুকুর উপর কিন্তু ডিপেন্ড করবে মশলাগুলো। তবে আমার এই মুরগির কলিজার উপর ডিপেন্ড করে আমি মশলাগুলো নিয়ে নিছি। এখন মশলাটা তেলের সাথে ভালো মতো একটু ভাজি করে নেব। এভাবে আমি তিন মিনিটের মতো ভাজি করে নিলাম। দেখেন মশলার কালারটা চেঞ্জ হয়ে আসছে। কাছে এনে দেখিয়ে দিলাম কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিতে হবে। তার সাথে আর একটু পানি অ্যাড করে দিলাম। সমস্ত রান্না কিন্তু আমি গরম পানি দিয়ে করে নেব। এখন এখানে একটু গরম পানি দিয়ে তারপর মশলাটা একটু মিক্সড করে নিলাম। নিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি নিয়ে নিছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর লবণ স্বাদ মতো। তো সবগুলো শুকনো উপকরণ এখন এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে মশলাটা ভালো মতো আমি তেলে কষিয়ে নিব।
আর মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিলে কাঁচা ফ্লেভার থাকবে না, ফ্লেভারটা চলে যাবে, এতে করে রান্নাটা কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখেন মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিছি। আর দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। এখন এখানে দিয়ে দিতে হবে আলু। অবশ্যই একটু আলু অ্যাড করার চেষ্টা করবেন, খালি কলিজা ভুনাটা কিন্তু বেশি একটা ভালো লাগে না। এখানে বড় সাইজের একটা আলু আমি ছোট ছোট করে এভাবে কেটে নিছি। কেটে নিয়ে মশলার সাথে ভালো মতো একটু মিক্সড করে নিলাম। অনেকে ভাবতে পারেন মাংস আগে না দিয়ে কেন আলুটা দিলাম, যেহেতু মুরগির কলিজাটা একটু নরম আর এখানে আলুটা একটু শক্ত, সেই জন্য আলুটা এইভাবে প্রথমে মশলার সাথে মিক্সড করে নিয়ে এখনই আমি মুরগির কলিজাটা দিয়ে দিব। মুরগির কলিজাটা যদি দিয়ে তারপরে মাংসটা আলুটা দিতাম তাহলে মুরগির কলিজাগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মুরগির কলিজাগুলো গলে যাবে। সেই জন্য আলুটাই আমি মশলার সাথে আগে ভালো মতো মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিছি মুরগির কলিজাগুলো। মুরগির কলিজা বিসমিল্লাহ এবং গলার যে অংশটা সেগুলো সবগুলোই কিন্তু এখন একসাথে দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে একটু নেড়ে হালকা একটু পানি দিয়ে তারপর আমি একটু সময় কষিয়ে নিব। এতে করে মশলার থেকেও দেখবেন পানি চলে আসবে, মাংসের থেকেও অনেকটা পানি চলে আসবে। এখানে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু মুরগির কলিজা ভুনাটা বেশি টেস্টি হবে না। অল্প একটু পানি দিয়ে ঢাকনাটা ঢেকে আপনি কষাতে থাকবেন, দেখবেন যে মাংস থেকে অটোমেটিক পানি চলে আসবে। এই তো ঢাকনাটা ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এক মিনিট পর পর আমি নেড়ে চেড়ে নিব। তো এক মিনিট পর পর আমি কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিছি। আর দেখেন কতটা পরিমাণ পানি চলে এসেছে। এখানে কিন্তু কোনো রকমের আর পানি অ্যাড করি নাই, অল্প একটু পানি দিয়ে নিছিলাম। চুলার আঁচটা কমিয়ে দিয়ে মাংসের থেকে এক্সট্রা পানিগুলো আমি বের করে নিছি এইভাবে। আর এতে করে দেখেন এই যে আলুটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর কিছুক্ষণ কষিয়ে নিব, আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। মশলাটা যেহেতু গাঢ় হয়ে আসছে, মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। তো এইভাবে আমি অনেকক্ষণ পর্যন্ত নেড়ে নিছি, নেড়ে কষিয়ে নিলাম। দেখেন কালারটা কতটা সুন্দর চলে এসেছে। আপনারা বুঝতেই পারতেছেন আমি কতক্ষণ সময় কষিয়ে নিছি। এতে করে দেখেন এই যে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, তো তাতেই বুঝতে পারতেছেন যে আমি কতক্ষণ পর্যন্ত সময় কষিয়ে নিছি। আলুটা যেন ফুললিভাবে সিদ্ধ হয় এই পর্যন্ত সময় নিয়ে কষিয়ে নিতে হবে। অল্প অল্প আস্তে আমি এইভাবে কষিয়ে নিলাম। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিছি। এখানে বেশি পানি দিব না, মাংসটা আমার ফুললিভাবে কষানো হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, বেশি পরিমাণ পানি দেওয়া লাগবে না। আর গরম পানিটা পর্যাপ্ত পরিমাণ গরম পানিটা আমি ফুটিয়ে নিছি, সেই পানিগুলাই দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে আমি রান্নাটা করে নিব। এখন কিন্তু বেশি একটা সময় লাগবে না রান্না করতে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন ঢাকনাতে ঢেকে রান্নাটা আমি কমপ্লিট করে নেব। এই তো দেখেন রান্নাটা আমি অনেকক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিলাম এইভাবে। আর মাংসটা কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আর তিন চার মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এতে করে মাংসের ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে আসবে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে এখানে গরম মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে মুরগির যে রেডিমেড মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি, আর এলাচ, দারচিনি, জিরা গুঁড়া করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন তিন মিনিটের মতো আরও রান্না করে নিব। এই তিন মিনিট একটু চুলা রাসটা বাড়িয়ে দিয়ে রান্না করবো, এতে করে ঝোলটা আরও গাঢ় হয়ে আসবে। ফিরে আসবো তিন মিনিট পর। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। আমি এইভাবে রান্নাটা করে নিলাম। ঝোলটা কিন্তু অনেক পরিমাণ গাঢ় হয়ে আসছে। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আলুও কিন্তু ঝোলটা টানবে। আর মাংসটা কিন্তু অনেক মজার করে রান্না করে নিছে। আপনারা চাইলে এভাবেও রান্না করতে পারেন। জাস্ট মুরগির কলিজা শুধু ভুনা করলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। দেখেন এই যে ঝোলটা কতটা গাঢ় হয়ে আসছে, সেজন্য একটু আলু অ্যাড করার চেষ্টা করবেন কলিজাতে। দেখতেই পারতেছেন ঝোলটা কতটা গাঢ় করে আমি রান্নাটা করে নিছি। এভাবে রান্না করে নেবেন। অবশ্যই কিন্তু মুরগির কলিজাতে একটু আলু অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে রান্নাটা বেশি ভালো লাগবে। খালি মুরগির কলিজা রান্না করলে বেশি একটা ভালো লাগে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা কীরকম লাগলো। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।